ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই আগুন।
কাইটা ফাঁক করে দাও।
না, এলাকায় লোকজন নাই, তরমুজ নিয়ে দোকান দিলাম, রমজান মাস এসে গেছে, এবার মনে হয় তরমুজই লাগবো না। কি যে করি, আমার 1 লাখ টাকার তরমুজ বুঝতেছি না এখন। কি রে, একটা মানুষজন নাই এলাকায়, তরমুজ আমার 1 লাখ টাকার তরমুজ মনে হয় পয়সা গুলো শেষ হয়ে যাবো। আরে কি যে করি এখন, দেখি কয়েকটা মানুষ আসে নাকি, একটা মানুষও নাই।
A few moments later.
ভাই তরমুজটা কত এটা?
কি কন ভাই, আপনি নিবেন?
ভাই নিবার লেগে তো আইছি, কেমনে কি তাড়াতাড়ি কন।
তা ভাই আপনি নিবেন যেহেতু তরমুজ তো ভাই কেজি দরে বেচপা লাগছি, ভাই আপনি যেহেতু নিবেন, আপনি লিখে ভাই 50 টাকা কেজি করে রাখুন।
ভাই কেজি হিসেবে নিম না, যদি পিস হিসেবে বেচেন তাহলে আমারে দেন।
ভাই পিসে বেচুন না ভাই, কেজি দরে বেচুন ভাই, কেজি দরে বেচুন।
না ভাই তাহলে দরকার নেই আমার ভাই।
ভাই ভাই শুনেন, 45 টাকা কেজি করে রাখুন ভাই।
না ভাই আপনার তরমুজ নিন না তো আমি মিয়া।
শালার এতদিন পরে একটা কাস্টমার হইলো, তাও শালার তরমুজটা বেচতে পারলাম না। এখন যে আমি কি করি, তুমি কই যাই যাইবো গা।
2,000 years later.
এই যে নিলেই লাল কাটলেই লাল। ভাই তরমুজ লাগবে না ভাই?
না
ভাই নিয়ে যান ভাই, কমাই টমাই রাখো মানে ভাই নিয়ে যান। না, দুইটা কাস্টমার এলো গেল গা, তরমুজ নিব না।
One eternity later.
মাস্টার আশেপাশে কি কোনো তরমুজের দোকান আছে নাকি?
শুনে দেন না, আশেপাশে কোনো তরমুজের দোকান নাই। আর এই সন্ধ্যার সময় আর কোনো তরমুজের দোকান খোলা পাবেন না, সব গেছে গা বন্ধ করে। এই আমার কাছে একটা লাস্ট আছে তরমুজ।
মাস্টার তাহলে কেমনে কথা করে ব্যস্ত চাও?
কাকা তরমুজ তো কেজি দরে বেচতেছি 50 টাকা করে কেজি, আপনি লিখে একদম 45 টাকা।
মাস্টার না নেওয়া তো উপায় নাই, তাইলে আর আশেপাশের দোকান সব বন্ধ, তাহলে কাইটা ফাঁক করে দাও।
কাকা ফাঁক করে মানে?
আরে ফাঁক করে পাবো না, মানে কাইটা দেখাবার কইতাছি।
কাকা একটু বুঝাই কেন কাটতাছি, আমার মাল কোনো সময় খারাপ হয় না, বুঝলেন নাই? Guarantee guarantee. ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই আগুন আগুন। মালটা দেখছেন কাকা, সেই মাল, আমি কোনো সময় খারাপ মাল বেচি না কাকা। আগুন আগুন মধু, মন বইরা খাইবেন, মন বইরে কাকা। মালটা দেখছেন কাকা, পছন্দ হয়েছে কাকা আপনার?
হ্যাঁ মাস্টার পছন্দ তো হইবই।
সেই মাল কাকা, নিয়ে দেখেন খায় মন ভরবো কাকা, সেই মিষ্টি।
সেই
আমি কি খাই নিয়ে খাই পেটটা ভরে যাবো কাকা। আমার মনে করে খাবো না।
No, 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 no.
মধু মধু কাকা ধরেন নিয়ে যান গা।